আমি আর করছি আমার জান আপনি তাড়াতাড়ি আসেন আমাদের আপনি কই আহেন তুই বিয়ার দিন কান্দ আমাদের কই আমাদের এক লোক গুলি করছে তাকে হাসপাতালে নিয়ে গেছে

ঐ কলম ঐ কাম তো কি করলি আমারে আমার যেতে দিব না আমাদের কাছে ফা তুই আমারে সিস্টেম করে দিলি আম্মা আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা যান দেখেন আমি আপনার পছন্দের নিয়ে এসে

আম্মা জান আপনি আমার সাথে কথা কই দিতেন এই আবার আম্মা জান আমার সাথে কথা কইতাছে এই আবার আম্মা জান আমার সাথে কথা কইতাছে 22 বছর পর আবার আম্মা জান আমার সাথে কথা কইতাছে আপে পৃথিবীতে যা করবেন আমি তাই করব এই ভাই ভাই তুমি তোমার বোন ভাই আমার আম্মা জান আমার আম্মা জান আমার হুকুম দিছে আমার আম্মা জান আমার সাথে কথা কইতাছে আম্মা জান কথা কইতাছে কথা কইতাছে ইন্সপেক্টর এই হলো বাদশাহ অনেকগুলো লোককে খুন করে আমার মেয়েকে বের আসর থেকে তুলে এনেছে কাল সাহেব এই ন্যানাপুর মায়া রে আমারে আমারে অরেস্ট করতে দুনিয়ার মধ্যে এমন কোন লোক নাই যে আমারে আইস অরেস্ট করতে পারে দুনিয়া দুনিয়া এমন কোনো জেলখানা নাই যেখানে আইসকে আমার আটকে রাখতে পারবো আমারে আহ আমারে

আপে কথা করেছি আম্মা যান আমার যান আপনি একটু হাসেন হাসেন আম্মা যান হাসেন আম্মা যান আমার যান আসেন আসেন আম্মার

নাম্মা জান নাম্মা জান চোখের মনি আম্মা জান দুধের ধনি আম্মা জান প্রাণের কোনি আম্মা জান নাম্মা জান নাম্মা জান আপনি বড় مہربان జన్متی سے naman آپ کا دکھ গড়া দেহ চান আম্মা চান চোখের মনি আম্মা চান দুধের খনি আম্মা চান প্রাণের খনি আম্মা যান আম্মা যান চান আপনি বড় মেহের পান